বাংলাদেশে এখন সরকার পরিবর্তন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এসছে, আবার ওয়াশিংটনেও সরকার পরিবর্তন হয়েছে, ডেমোক্রেটিক গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গিয়ে এখন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্ব নিয়েছে। এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন দায়িত্ব নেবার পরে বাংলাদেশ বিষয়ে ইন্ডিয়ান লবি যে প্রচুর পরিমাণ আপনার ডিসইনফরমেশন এবং মিসইনফরমেশন, মিথ্যাচার, সংখ্যালঘু নির্যাতনের যে নাটকের গল্পগুলো বলছে, সেগুলো নিয়ে তারা বোধ করছে যে তাদের একটা সশরীরে ভিজিট করা দরকার যে আসলে বাংলাদেশে কি হচ্ছে এবং যেটা হচ্ছে সেটা নিয়ে তারা পরবর্তীতে তাদের গবেষণা প্রতিষ্ঠান যেটা আছে রাইট টু ফ্রিডমের পক্ষ থেকে তারা লিখবেন, বলবেন এবং বাংলাদেশ এক্সপার্ট হিসাবে কংগ্রেসে, সিনেটে, ওয়াশিংটনের বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গাতে, হোয়াইট হাউসে যখন মতামত চাওয়া হয় তখন তারা বাংলাদেশের ব্যাপারে মতামত দিবেন। তার অংশ হিসাবে আজকে তারা এবি পার্টির সাথে সাক্ষাৎ করতে এসছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে তারা বাংলাদেশের আরও অনেক রাজনৈতিক দল এবং অংশীজনদের সাথে বসে কথা বলেছেন, তাদের যে কনসার্ন আছে তারা বোঝার চেষ্টা করেছেন, প্রশ্ন আছে সেগুলো জিজ্ঞেস করেছেন এবং তারা জানবার চেষ্টা করেছেন যে ভবিষ্যৎ গন্তব্যে বাংলাদেশ আসলে কোথায় যাচ্ছে। এবি পার্টির কাছে তারা জানতে চেয়েছেন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার যেটা চলছে এটার ব্যাপারে তাদের পারফরমেন্স কেমন, তাদেরকে আমরা সমর্থন করছি কিনা, তাদের ব্যাপারে আমাদের মূল্যায়ন কি। তারা নির্বাচনের ব্যাপারে জানতে চেয়েছেন যে নির্বাচন কবে হতে পারে, সংস্কারের ব্যাপারে তারা জানতে চেয়েছেন যে সংস্কার যেগুলো প্রস্তাব করা হচ্ছে সেগুলোর ব্যাপারে এবি পার্টির মতামত কি, সংস্কার যেগুলো প্রস্তাব হয়েছে সেগুলো কি এই সরকারের সময় বাস্তবায়ন করা সম্ভব কিনা অথবা কি ফর্মে বাস্তবায়ন হতে পারে। আপনারা ইতিমধ্যে জানেন যে ঐক্যমত কমিশন হয়েছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে, সেখানেও এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আমরা আলাপ তুলছি কিনা এবং সেগুলো বাস্তবায়ন হলে কোন মেয়াদে কিভাবে বাস্তবায়ন হতে পারে, তো সেই জায়গা থেকে আমরা আমাদের বক্তব্য পরিষ্কার করেছি। তৃতীয়ত ওনারা জানতে চেয়েছেন রাজনৈতিক মেরুকরণের ব্যাপারে, যে বাংলাদেশে এখন নির্বাচনকে সামনে রেখে অনেকগুলো মেরুকরণ এবং কোয়ালিশনের আলাপ তুলছে, যে কারা কোন দল কোন কোয়ালিশনে যাবেন, কোন দিকে যাবেন না যাবেন, সেই ব্যাপারে তারা জিজ্ঞাসা করেছে যে এবি পার্টি কী ধরনের মেরুকরণে যাবে অথবা যাচ্ছে। বাংলাদেশে সংসদ নির্বাচনের আগে কি গণপরিষদ গঠিত হওয়া উচিত কিনা সংস্কার কার্যক্রমগুলো বাস্তবায়ন করবার জন্য, অথবা স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত কিনা, সেই ব্যাপারেও তারা এবি পার্টির মতামত জানতে চেয়েছে। আমরা এবি পার্টির পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করেছি যে বাংলাদেশের বন্ধু হিসেবে গণতন্ত্রের পক্ষে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তারা যে ভূমিকা রেখেছেন গত কয়েক বছর ধরে, আমাদের পক্ষ থেকে আমরা আমাদের কৃতজ্ঞতা বলেছি বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশবাসীদের পক্ষ থেকে। এবং আমরা অনুরোধ করেছি যে বাংলাদেশের বিপক্ষে awamileague এবং ভারতীয়রা, দিল্লির প্রশাসন এবং যে ইন্ডিয়ান ডায়াসপোরা আছে, আপনারা দেখেছেন যে বিজেপি সমর্থিত বেশ কিছু সংগঠন বাংলাদেশকে নিয়ে প্রচণ্ড রকম মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, মিথ্যাচারের ক্যাম্পেইন করছে। তারা আগামী সপ্তাহে একটা প্রোগ্রাম আছে হোয়াইট হাউসের সামনে। আমরা বলেছি যে আপনারা ফিরে গিয়ে বাংলাদেশের বাস্তবতাটা তুলে ধরবেন কংগ্রেসের সামনে, সিনেটের সামনে, হোয়াইট হাউসে, ওয়াশিংটনে, প্রশাসনের কাছে, যেন বাংলাদেশ নিয়ে দিল্লির মিথ্যাচারের কারণে তারা বাংলাদেশকে অন্য চোখে না দেখে। এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা যেটা সত্য সেটা তারা তুলে ধরব।